দর্শক, সালাম এবং শুভেচ্ছা রইল। আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া। আমি গোপালগঞ্জে যে ঘটনা ঘটেছে, চার চারটি প্রাণ শেষ হয়ে গেছে, এটা নিয়ে যেন একটা পক্ষ বিপক্ষ অবস্থা। সরকার, এনসিপির মিত্ররা এবং আওয়ামী লীগ বিরোধী শক্তি, তারা সকলেই মশগুল এনসিপির উপরে কি হলো, কি হলো, কেন হলো, মহাযজ্ঞ হয়ে গেল, এনসিপির উপরে আওয়ামী লীগ আক্রমণ করেছে, এটাতেই তারা মনোযোগী খুব বেশি। পুরো সরকার যন্ত্র, রাষ্ট্রযন্ত্র এবং পৃথিবীর ইতিহাসকে অবাক করে দিয়ে, যেটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়, সেনাবাহিনী, র্যাব, পুলিশ তাদের কাজ, বাংলাদেশের ক্রীড়ামন্ত্রী, ক্রীড়া উপদেষ্টা মানে তো ক্রীড়ামন্ত্রী, তিনি গিয়ে বসেছেন পুলিশ হেডকোয়ার্টারে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য। কার দায়, কেন হয়েছে, এনসিপির কতটা দায়ী, সারা দেশের মানুষ যদি খুব নিরপেক্ষ দৃষ্টিতে দেখেন তাহলে খুব সহজেই সিদ্ধান্তে আসতে পারেন যে কেন এই ঘটনাটা হলো, উস্কানিটা কোত্থেকে আসলো। গোপালগঞ্জে যেভাবে আম জনতা বের হয়ে এসছে, নারী পুরুষ নির্বিশেষে, আমার জানা মতে গোপালগঞ্জে তো আওয়ামী লীগের আখড়া যদি বলা হয়, আওয়ামী লীগের সমাবেশে ওইভাবে নারী পুরুষ এভাবে শিশু বের হয়ে আসে না। গোপালগঞ্জের মানুষকে একরকম পাকিস্তানের অংশ বানিয়ে দেওয়া হচ্ছে যে তারা পূর্ব পাকিস্তানের অংশ, এটা স্বাধীন করতে হবে। একজন নারীর একটা ভিডিও আপনারা দেখেছেন, তিনি কি জবাবটা দিয়েছেন যে আপনি আসবেন গোপালগঞ্জের মানুষকে অপমান করতে আর আপনাকে আমরা সাধুবাদ জানাবো। আপনি হায়েনার গুহায় গিয়ে, যাকে আপনি হায়েনা মনে করেন, বাঘ মনে করেন, হিংস্র বাঘ মনে করেন, তার গুহায় গিয়ে তার লেজ দিয়ে আপনি কান চুলকাবেন, সেই হিংস্র বাঘ কি আপনাকে দুধ কলা দিয়ে স্বাগত জানাবে? আপনি যাকে বাঘ সিংহ বলছেন, সেই গোপালগঞ্জে এখন এনসিপি ওয়ালারা তারা বলছে তারা আবার গোপালগঞ্জে যাবে। এটা যখন শুনছি তখন সাথে সাথে আমার ওই আর্মি বাইকেলের কথা মনে পড়ে যে সাজোয়া যানে উঠে কিভাবে আসছিলেন হাসনাত, সার্জিস, বাঘা বাঘা মানুষজন এনসিপির, নাহিদ, তারপর নাসিরউদ্দিন পাটোয়ারি। এই দৃশ্যটা সারা বাংলাদেশের মানুষকেই বেশ তাদের ট্রল করছে সোশ্যাল মিডিয়ায় যে এত হুঙ্কার কোথায় গেল, গোপালগঞ্জে গিয়েছেন, কি হয়েছে। যদিও আমি একটা ভিডিওতে দেখেছি যে নাহিদ বা নাসিরউদ্দিন পাটোয়ারি তারা মোটামুটি গিয়ে উঠেছেন, কিন্তু হাসনাত এবং সার্জিস অতটা উঠার পক্ষপাতী ছিলেন না। বিশেষ করে হাসনাতকে একরকম সার্জিস ধমক দিয়ে এনেই ওই আর্মির সাজোয়া গানে জানে তুলেছিল। কিন্তু আপনি যখন আবার গোপালগঞ্জে যাওয়ার নাম নেবেন, তাহলে আপনার লক্ষ্য উদ্দেশ্য, এই যে গোপালগঞ্জে আপনি গেলেন, গোপালগঞ্জে বিএনপি, জামাতে ইসলামী বা অন্য রাজনৈতিক দল সমাবেশ করে না? তারা সমাবেশ করলে তো এরকম পরিস্থিতি হয় না। তাদের সমাবেশ করার জন্য রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সংস্থাগুলো এইভাবে স্কট করে, এইভাবে পাহারা দিয়ে গিয়ে সমাবেশ করতে আনতে হয় না। গোপালগঞ্জের চার চারটি মানুষ, আমি চারজনের মধ্যেই থাকলাম, আমি অন্য কারো দ্বিমত করার যে সংখ্যাটা কত, 15, 20, 21, এসবের মধ্যে আমি গেলাম না। চার চারটি প্রাণ দিয়ে এনসিপির প্রোগ্রাম করতে হলো, তো কেন? আজকে যদি জাতীয় পার্টি প্রোগ্রাম দেয়, আজকে যদি বিএনপি প্রোগ্রাম দেয়, আজকে যদি জামাত ইসলামী প্রোগ্রাম দেয়, গোপালগঞ্জে কি এই সিচুয়েশন তৈরি হবে? কারণ আপনি দিবস রজনে ক্ষণে ক্ষণে আপনি ভাত খেয়ে, ভাত খাওয়ার আগে, ভাত খাওয়ার পরে, ঘুমের আগে, ঘুমের পরে আপনি গোপালগঞ্জের যেই বিস্ময় কৃতি সন্তান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের গালিগালাজ করবেন, আপনি তার কন্যা শেখ হাসিনার গালিগালাজ করবেন। আচ্ছা, এটুক নয় পর্যন্ত মানুষ মেনে নেয় যে শেখ হাসিনা শাসনামলে আপনারা খুব খারাপ ছিলেন, যদিও এনসিপির তখন জন্ম হয়নি। তারপরেও শেখ হাসিনার শাসনামল নিয়ে আমরা তো কখনো পক্ষে কথা বলি না। আপনারা যারা এখন কথা বলেন, শেখ হাসিনা বিদায় লগ্নে এসে কথা বলেছেন, আমরা তো শেখ হাসিনার ক্ষমতা আমলে তার দল, তার সরকারের যত অন্যায় অপরাধ প্রতিটার বিরুদ্ধে আমরা স্পষ্টভাবে কথা বলেছি, আমাদের ছোট পরিসরে, আমাদের লিখনির মাধ্যমে, টেলিভিশনের মাধ্যমে। আপনারা তখন ছিলেন না, তারপরেও মেনে নিলাম। শেখ হাসিনা আপনি বিরোধিতা করতে গিয়ে আপনি যখন গোপালগঞ্জকে, শুধু গোপালগঞ্জ না, এই বাংলাদেশকে যিনি পরিচয় করিয়ে দিয়েছেন, তার মাজারের দিকে টার্গেট থাকবে আপনার লোকজনের। বলাবলি করবে, 32 নম্বর ভাঙার পরে বলেছে এরপরের টার্গেট টুঙ্গিপাড়া। গোপালগঞ্জের মানুষ কিভাবে স্বস্তিতে আপনাদের গ্রহণ করবে? কয়জন মানুষ আপনাদের গ্রহণ করেছে? গোপালগঞ্জে যারা আপনার সঙ্গে যোগ দিয়েছে তারাও অন্তর থেকে কি আপনাদের, নাকি তাদের রক্তের মধ্যেও আওয়ামী লীগ জয় বাংলা? এই সময় আপনারা আবার ডিক্লেয়ার করছেন যে আপনারা আবার গোপালগঞ্জ যাবেন। নাহিদ ইসলামের কথাটা মনে আছে তো, তিনি কি বলেছেন? আমরা আবারও গোপালগঞ্জে যাব, আমরা জীবিত থাকলে গোপালগঞ্জের প্রত্যেকটা উপজেলায় প্রত্যেকটা গ্রামে কর্মসূচি করব, গোপালগঞ্জের প্রতিটা ঘরে ঘরে জুলাই গণ অভ্যুত্থানের পতাকা উড়বে, গোপালগঞ্জ মুজিববাদীদের হবে না, বাংলাদেশপন্থীদের হবে। অনেকে তো প্রশ্ন করেন আপনারাই কি বাংলাদেশপন্থী? সেই প্রশ্ন তো অনেকে আপনাদেরকে করে। আচ্ছা, গোপালগঞ্জে ওনারা ঘরে ঘরে যাবেন, ঘরে ঘরে কি প্রতিটা ঘরেই ওনারা সাজুয়া যান করে যাবেন এবং বেরোয় আসতে হবে সাজুয়া যান করে? মানুষের এই প্রশ্ন এখন উঠতে পারে না? উঠতে তো পারে। এটা তো খুবই আপনাদের চোখে কেন পড়ছে না? আপনাদের সার্জিস আলম কি ডিক্লেয়ার দিয়েছিলেন? সার্জিস আলম বললেন, আপনাদের যারা ওয়েল উইশার তারা সবাই বললেন, আপনাদের যখন অবরুদ্ধ করা হয়েছে সারা বাংলাদেশের মানুষকে গোপালগঞ্জে যাওয়ার আহ্বান জানিয়েছেন সার্জিস আলম। মনে আছে আপনাদের? যখন আপনারা সেনাবাহিনীর গাড়ির ভেতরে নিজেদের যান বাঁচানোর জন্য ছুটছেন, তখন সার্জিস বলছে সারা দেশের মানুষ গোপালগঞ্জে ছুটে আসুন, দালালদের কবর রচনার আজকেই শেষ দিন। তো কালকে তো হয় নাই, কালকে আপনারা তো সাজুয়া জানে করে আপনাদের পালিয়ে আসতে হয়েছিল, তাহলে কালকে দিন শেষ, তাহলে আর আপনাদের সুযোগ নেই। আপনাদের নিজেদের কথাতেই তো তাই প্রমাণ হয়। বাংলাদেশের মানুষ গিয়েছিল গোপালগঞ্জে ছুটে, একজন মানুষ কেউ গোপালগঞ্জে গিয়েছে যে না ওরা আমার জাতীয় নেতা, ওদেরকে আমার রক্ষা করতে হবে?
আবার গোপালগঞ্জে যাবে এনসিপি, এ যেন আবারও মার খাওয়ার ধাওয়া খাওয়ার লাইন।
বছর আগে, গত বছর 16ই জুলাই আপনারা যদি এই ডাক দিতেন, আমি আমার সন্তানকে আটকাতে পারছিলাম না, আটকানোর মতো পরিবেশ ছিল বাংলাদেশের লক্ষ লক্ষ বাবা মা সন্তানের দিকে যে বাইরে সমানে মানুষ মরছে সেই ইমোশন থেকে, শেখ হাসিনা বা যাবে কি যাবে না সেই বিবেচনায় না, সন্তানের মায়া আগে, আটকাতে পারছিলাম না, আপনার ডাক শুনে চলে যাচ্ছিল। আজকে আমার সন্তান কেন আপনার ডাক কানে শুনলেই তার বিরক্ত লাগে? তো গোপালগঞ্জ থেকে ডাক দিয়ে আপনি কি করেছেন? আমি এই বলছি না যে আপনাকে গোপালগঞ্জে কালকে যদি আওয়ামী লীগের লোকজন পিষ্ট করে ফেলতো তাহলে খুব ভালো হতো, সেটা বলছি না। বলছি আপনি জেনে বুঝেই কেন এই জায়গাটায় হাত দিলেন এবং এখন আবার বলছেন ওখানে যাবেন? মানে এটা একটা ইস্যু, পলিটিক্যাল ইস্যু। সারা দেশের মানুষ সন্দেহ করছে যে আপনারা যে অবস্থায় ছিলেন তার থেকে কেন আপনাদের চেঞ্জ এসছে।
ফলে গোপালগঞ্জের এই বিষয়টা যতটা আমি গতকালও বলেছি বিজয়ের কথা ছিল আপনাদের, সেই বিজয়টা নিজেরাই প্রশ্নবিদ্ধ করছেন কিনা। আর শেষ তক এই গোপালগঞ্জের সমস্ত সাধারণ মানুষকে আওয়ামী লীগ বানিয়ে দিয়ে তাদের চার চারটা মানুষের প্রাণ চলে যাওয়া নিয়ে একটা টু শব্দ না করে, আপনাদের গায়ে তো শেষ পর্যন্ত ফুলের টোকা পড়েনি। আপনারা তো যেভাবেই হোক নিজেদের ব্যবস্থায় বা সবার সাথে আপনাদের যোগাযোগ ছিল, আপনাদের যারা অভিভাবকরা বসে আছেন ঢাকায় তারা আপনাদেরকে সিকিউর করে নিয়ে এসছে, কিন্তু ওই চার চারটা প্রাণ নিয়ে যে আপনারা একটা শব্দ উচ্চারণ করছেন না নিজে থেকে, গোপালগঞ্জের মানুষ দেখছে না এটা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া।